সম্মানিত ভিউয়ার্স, এই পেজটি দেখতে পাচ্ছেন, এখানে মাত্র একজন ফলোয়ার, এঙ্গেজমেন্ট নেই বললেই চলে, নেই। আর পোস্ট হচ্ছে, পোস্টও নেই। তো এখানে দেখুন কন্টেন্ট মনিটাইজেশন আনলক রয়েছে, ঠিক আছে। আবার আর একটি পেজ দেখায় আপনাদেরকে, দেখুন এখানে 8000 ফলোয়ার, আমার সেম এই নেম TechBangla244, এই নেমেই কিন্তু হচ্ছে পেজটি রয়েছে, 8000 ফলোয়ার। এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এখনো লক রয়েছে। আসলে বিষয়টা কি, এটা নিয়ে যত ধরনের বিভ্রান্ত রয়েছে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডিসকাস করব টোটালি, ঠিক আছে। তো যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমাদের সঙ্গে আর প্রতিনিয়ত আমাদের সঙ্গেই থাকবেন। আপনাদের জন্য এই যে গিভওয়েগুলো আমি রেখেছি, আপনারা নিয়মিত আমার ভিডিও ওয়াচ করলে আমি দেখব যে এঙ্গেজমেন্ট বেশি বেশি ভিউজ আসতেছে, তখনই কিন্তু বেশি লোকজন আমাকে ফলো যখনই করবেন আমি এই গিভওয়েগুলো আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। আর বেশিরভাগ কেননা আমার যারা ভিডিও দেখেন তারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার, তাদের জন্যই মূলত আমি এগুলো রেখেছি। আচ্ছা, যেটা বলছিলাম, দেখুন ফেসবুকে এখন কোনো ক্রাইটেরিয়া নেই, এটা হচ্ছে সর্বপ্রথম কথা যে ফেসবুকে এখন কোনো ধরনের কোনো ক্রাইটেরিয়া নেই, যার জন্যেই মূলত এটা হচ্ছে। কাউকে সেট আপ দিচ্ছে, কারো লক আনলক হয়ে যাচ্ছে, হ্যাঁ, যে নিয়মিত কাজ করছে ফেসবুক দেখতেছে অ্যাক্টিভিটি আছে কার বেশি, নিয়মিত কন্টিনিউ ভিডিও আপলোড দিচ্ছে, ফটো আপলোড দিচ্ছে, মানে অ্যাক্টিভ আছে কে, হ্যাঁ, তাকেই ফেসবুক দিচ্ছে। যে আপনি যদি এলিজিবল হন যেই সে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাওয়ার জন্য, বা আপনি হচ্ছে লক আনলক করে দেওয়ার জন্য, তো অবশ্যই আপনাকে দিবে। তাছাড়াও ফেসবুকে যেহেতু এখন আপডেট চলতেছে, তো এই অবস্থাতে কখন কাকে কি দিয়ে দিচ্ছে এটা বলা যাচ্ছে না। হ্যাঁ, দেখুন আপনারা দেখলেন একদম যে একটা ফলোয়ার, এখানে কোনো পোস্ট নেই, কিচ্ছু নেই, তারপরেও এই ভাইয়ের পেজটা কিন্তু একদম আছে, কন্টেন্ট মনিটাইজেশন আনলক আছে। হ্যাঁ, এখন হতে পারে যে এই ভাই যদি কাজ করা শুরু করে দেয় তাহলে কিন্তু ওনার পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু পেয়ে যেতে পারে 31শে আগস্টের ভেতরে। আর আমার যে পেজটা দেখলেন যে 8000 ফলোয়ার, তারপরেও কিন্তু সেখানে লক রয়েছে। এখন লক থাকলে যে সেট আপটা পাচ্ছে না এরকম বিষয়টা না, অনেকের আনলক লক রয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন আনলক রয়েছে, তারপরেও কিন্তু সেট আপ পাচ্ছে অনেকে, ঠিক আছে। এটা আপনারা দেখবেন অনেকে পোস্ট করতেছে যে ভাই আনলক ছিল, এই আমার কয়েকটা সাবস্ক্রাইবার আমাকে ইনবক্স করেছে যে ভাই আমার হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন কি ছিল, ওই লক ছিল, তারপরেও কিন্তু সেট আপ আমি পেয়ে গিয়েছি। তো এই জন্য চোখ বন্ধ করে কোনো রকম কোনো দিকে কান না দিয়ে আপনারা নিয়মিত কাজ করে যান, ইনশাল্লাহ আপনারা 31শে আগস্টের ভেতরেই কিন্তু সেট আপটা পেয়ে যাবেন। হ্যাঁ, আপনারা কোনো দিকে ধ্যান দিবেন না, চোখ বুজে ফটো, রিলস, তারপরে long video, short video, text, হ্যাঁ এগুলো এবং স্টোরি, তারপরে লাইভ নিয়মিত করে যান।
কাজ করে যান, কোনো দিকে তাকাবেন না, ইনশাল্লাহ অল্প দিনের ভেতরে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু পেয়ে যাবেন। ফেসবুক কখন কাকে দিচ্ছে এটা বলা যাচ্ছে না, হ্যাঁ, আপনি ভালোভাবে কাজ করে যান, খুব শীঘ্রই আপনি পেয়ে যাবেন। তো বিভ্রান্ত হওয়ার কোনো কিছুই নেই, চিন্তিত হওয়ার কোনো কিছুই নেই। ফেসবুক এখন যেহেতু আপডেট চলতেছে, এই জন্য কাকে কি দিচ্ছে এটা হঠাৎ করে দিয়ে ফেলতেছে। এখনো কিন্তু গণহারে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা কিন্তু দিচ্ছে, আর 31শে আগস্ট পর্যন্ত দিবে। তো আপনি যদি ভালোভাবে কাজ করে যান, আপনি দ্রুতই কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, বসে থাকা যাবে না, কাজ করে যেতে হবে। আর ডুয়েট ভিডিও সম্পর্কে অনেকে প্রশ্ন করেছেন, সামনে আমি ডুয়েট ভিডিও নিয়ে একদম ফুল একটা ভিডিও আপনাদেরকে দিব। সেই ভিডিওতে ডুয়েট ভিডিও নিয়ে কিভাবে আপনারা সাকসেস হবেন সেটা কিন্তু বলে দিব, ঠিক আছে? তো ধন্যবাদ ভিডিও দেখার জন্য।